এমন কিছু শব্দ অথবা এমন কিছু আয়াত এখানে রয়েছে যেগুলি আপনি সহি শুদ্ধ করে আপনি যদি পড়তে পারেন, তাহলে আপনি পবিত্র কোরআনুল কারিমের যে কোনো জায়গা থেকে পড়তে বুঝতে আপনার অনেক সুবিধা হবে। এইখানে যে শব্দগুলি আজকে আপনাদেরকে দেখাবো এগুলি হচ্ছে খুবই কঠিন কঠিন শব্দ। এইগুলো যদি আপনার মুখস্থ থাকে, আপনার যদি সহি শুদ্ধ করে জানা থাকে, তাহলে দেখা যায় কি আপনি যে কোনো জায়গা থেকে আপনার পড়তে অনেক সুবিধা হবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি যারা পবিত্র কোরআনুল কারীম শিখতে চান, সহি শুদ্ধ করে শিখতে চান, তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, কোথাও টানবেন না এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করার বিশেষভাবে আপনার কাছে অনুরোধ থাকলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে এখানে। এই যে দেখেন, জবরের বাম পাশে খালি আলিফ যদি থাকে এক আলিফ টান হয়, আবার জেরের বাম পাশে যদি জজমালা ইয়া থাকে তাহলে এক আলিফ টান হয়, আর পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে এক আলিফ টান হয়। এই তিনটে নিয়ম যদি আপনি জানেন আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি বলে দিয়েছি, এখানে আবার লেখাও আছে হালিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, আবার এইখানে পেশের বাম পাশে জজমলা ওয়াও, বাকি আছে কি জেরের বাম পাশে জজমলা ইয়া, এইখানে আছে জেরের বাম পাশে, এই যে জের বাম পাশে জজমলা ইয়া। তা আপনি দেখতে থাকুন, আমি সমস্ত পড়াগুলি আপনাকে পড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, বা ওয়াও পেশ বু, হাসিবু, নুন জবর না, হাসিবুনা, হাসিবুনা, হাসিবুনা। এবার হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, ওয়াও পেশ যু, হাফিজু, নুন জবর না, হাফিজুনা, হাফিজুনা। এটা হচ্ছে হাসিবুনা আর এটা হচ্ছে হাফিজুনা। এই শব্দের ভিতরে কিন্তু একটা মিল রয়েছে। এই পার্থক্যটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার জন্য কি কোরআনুল কারীমের মাঝখান থেকে আপনার জন্য পড়তে অনেক কি হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে। খ আলিফ জবর খ, এখানে চার আলিফ টান হবে। হামজা জের ই, খ ই, ফা ও পেশ ফু, খ ই ফু, নুন জবর না, খ খাইফুনা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন জবর আ, মিনাল আ, যাল আলিফ জবর যা, মিনাল আযা, বা জের বি, মিনাল আযাবি, মিনাল আযাবি। হামজা খ জবর আখ, রা জবর রা, আখ রা, জিম জবর জা, আখরাজা। খ জবর খ, রা জবর রা, খ রা, জিম তা জবর জাত, খরাজাত, খরাজাত। এটা বানানোর জন্য বিভিন্ন সিস্টেমে বানান এখানে দেওয়া রয়েছে, যাতে আপনারা যে কোনো জায়গা থেকে পড়তে পারেন। এলোপাতাড়ি বানানগুলো রয়েছে, কিন্তু কঠিন। আপনি যদি এগুলো পারেন সব জায়গা থেকে আপনি সহজে পড়তে পারবেন। আইন জবর আ, সিন ইয়া জের সি, আসি, র আলিফ দুই জবর রন, আসিরন, আসিরন। ইয়া জবর ইয়া, সিন ইয়া জের সি, ইয়া সি, র দুই জবর রন, ইয়াসিরন, ইয়াসিরন। হা জবর হা, صاد ইয়া জের সি, হাসি, র আলিফ দুই জবর রন, হাসিরন। খা জের খি, লাম আলিফ জবর লা, খিলা, ফা দুই জবর ফান, খিলাফান, খিলাফান। খ পেশ খু, ত পেশ ত পেশ তু, খুতু, ওয়াও আলিফ জবর ওয়া, খুতু ওয়া, তা শিন জের তিশ, খুতুওয়াতিশ, শিন ইয়া জবর শাই, খুতুওয়াতিশ শাই, ত খারা জবর ত, খুতুওয়াতিশ শাইতান, নুন জের নি, খুতুওয়াতিশ শাইতানি। তা দাল জবর তা দে, আইন পেশ উ, তা দে উ, নুন দাল জবর না দে, আইন ও পেশ উ, না দে উ। এটা হচ্ছে তা দে উ, এটা হচ্ছে না দে উ। গন ইয়া জবর গই। আমার মনে হয় এই লাইনটা বাদ পড়ে গেছে, এই লাইনটা আপনি শেষে পড়ব আপনাদেরকে, হ্যাঁ ধৈর্য ধরেন। গন ইয়া জবর গই, ইয়া দুই জবর ইয়ান, গইয়ান, গইয়ান। ইয়ার উপরে যখন তাসদিদ থাকে তখন ইয়াকে হালকা একটু শক্ত করতে হয়, গইয়ান। দাল ইয়াজের দি, নুন দুই জবর নাং, দিনাং। তানউইনের পরে কফ আসছে, ইকফা হবে, দিনাং। কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম দুই জবর মান, কইয়িমান, দিনাং কইয়িমান। হামজা জবর আ, হাজের হি, আহি, বা জবর বা, আহিবা, আহিবা। তা জাল জবর তাজ, কাফ পেশ কু, তাজকু, র ওয়াও পেশ রু, তাযকুরু।
নুন জবর না, তাযকুরুনা, তাযকুরুনা। তা পেশ তু, দাল মিম জবর দাম, তু দাম, মিম জের মি, র পেশ রু, তু দাম মিরু, তু দাম মিরু। তা দাল জবর তা দে, মিম ইয়া জের মি, তা দে মি, র দুই জবর রন, তা দে মি রন, তা দে মি রন। মিম জাল জবর মায, মিম ওয়াও পেশ মু, মায মু, মিম দুই জবর মান, মাযমুমান। মিম দাল জবর মাদ, হা ওয়াও পেশ হু, মাদ হু, র দুই জবর রন, মাদ হুরন। আবার যে এই যে মাদ হুরান, মাযমুমান, এই যে দুই জবর, আবার যদি দুই জবরের পরে যদি ওয়াকফের চিহ্ন থাকে, আয়াতের শেষ থাকে, আয়াতের শেষে যদি ওয়াকফ করে তাহলে এখানে কিন্তু টান হবে, হ্যাঁ, তখন কিন্তু টান হবে, যেগুলো এগুলো পরে দেখাবো যখন কোরআনুল কারিমে থাকবে। যে লাইনটা আমাদের বাদ পড়েছিল এই লাইনটা এখানে এই আয়াতটা পরে দিচ্ছি। খ আলিফ জবর খ, রা জের রি, খ রি, জিম ইয়া জের জি, খ রি জি, নুন জবর না, খারিজিনা, মিম জের মি, এই নুন, এই নুনকে ধরবে, নুন নুন জবর নান, মিনান, নুন আলিফ জবর না, মিনান না, রা জের রি, মিনান নারি। হা জবর হা, দাল ইয়া জের দি, হাদি, কফ ওয়াও দুই জবর কাউ, হাদি কাউ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, খ ফা জবর খফ, তা খফ, হাদিকাও ওয়ালা তাখফ, হাদিকাও ওয়ালা তাখফ। খ ওয়াও জবর খ, ফা দুই জবর ফান, খাউফান, খাউফান। খ জবর খ, র জবর র, খ র, জিম দুই জবর জান, খরাজান, খরাজান। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই জবর রন, খবীরন, খরাজান, খবীরন। তো এইভাবে যদি আপনি এগুলো পড়তে পারেন, আপনি ভিডিওটা স্টপ করে এখন আপনি নিজে নিজে ট্রাই করেন, দেখেন পারেন কিনা। যদি পারেন আলহামদুলিল্লাহ ভালো, আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দিনই খেদমতকে কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।